আসসালামু আলাইকুম। আজকে আমি তালের ring পিঠা তৈরি করব। সবাই তো তালের বড়াই তৈরি করে, আমি একটু ভিন্ন রকম ভাবে তৈরি করব, আপনারা দেখতে থাকুন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। চলুন দেখি কেমন করে আমি এই পিঠাটা তৈরি করি। এখানে আমি 5 চামচ শুকনো চালের গুঁড়া নিয়েছি, আপনারা ভিজাটাও নিতে পারেন। এর সাথে আমি 1 চামচ আটা নিয়ে নিয়েছি, এটা গমের আটা, সেই জন্য একটু লাল। ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব। এরপর আমি এখানে 2 থেকে 3 চামচ চিনি দিয়ে দেব। সবকিছু এই চামচের মাপেই দিয়ে দেব। চিনিটা আমি মিশিয়ে নিলাম। এরপরে বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ, নারকেল কুড়ানো 1 চামচের একটু বেশি দেব, তো নারকেলটা মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগে। আবারও মিশিয়ে নিলাম। এরপরে আমি তালের পাল্প আছে সেটা দিয়ে দিব। এখানে আমি 1 কাপ মতো তালের পাল্পটা দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। আর ঘনত্বটা যদি বেশি হয় তাহলে এর সঙ্গে আমি কুসুম গরম পানি মিক্স করে দেব। আপনারা চাইলে লিকুইড দুধ হালকা গরম করেও দিতে পারেন, এতে করে টেস্টটা আরো ভালো আসবে। আমি কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করব একটু নরম নরম করে। এই পর্যায়ে আমি হাত দিয়েই মাখিয়ে নেব, কারণ এটা যত বেশি ফেটানো যাবে তত পিঠাটা অনেক সুন্দর হবে, নরম হবে, খেতেও ভালো লাগবে। 10 মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে আমি একটা দুধের প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ভাজতে চলে যাব। দুধের প্যাকেটের কোনাটা কেটে নেব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি একটা একটা করে পিঠা ছেড়ে দেব। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন, আমি এটা রিং রিং করেই ছেড়ে দেব। দেখতে অনেক সুন্দর লাগে এবং খেতেও অনেক টেস্টি। আমি সবগুলো পিঠা এমন করে বানিয়ে নেব। একটা পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। চুলার হিটটা কমিয়ে রেখেই ভাজতে হবে যাতে পুড়ে না যায়।
সবগুলো একইভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা শেষ, আমি উঠিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার। আমি এর উপর দিয়ে একটু চিনি গুঁড়া ছিটিয়ে দিলাম। দেখতে তাহলে আরো অনেক সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও অনেক সুন্দর হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার বাচ্চাদের তো খুবই পছন্দ হয়েছে এবং খেতেও অনেক লোভনীয়। বিকালের নাস্তা হিসাবে এর জুড়ি মেলা ভার। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।